তা একদম মাছের রেসিপি রেডি হয়ে গেল, রুই মাছের ভাপা। তা এভাবে বাড়িতে আপনারা বানিয়ে সকলকে দেবেন। সরিষা এইভাবে ছেঁকে দেবেন, কোনো গ্যাস অম্বল হবে না, একদম রেডি।
তা প্রথমে আমি মাছটাকে ধুয়ে নিয়েছি, তবুও আবার এরকম করে নুন মাখিয়ে দিয়েছি প্রত্যেকটা পিস এইভাবে। নুনটা মাখিয়ে দিয়ে দিলে মাছটা একটু নরম হয়ে যাবে। আর ফ্রিজে রাখা মাছ নয়, এটা টাটকা মাছ। আর এতে দিয়ে দেব লেবু। লেবুর রসটা দিয়ে দিলে মাছটা পুরো পরিষ্কার হয়ে যাবে, একদম আঁশটে গন্ধটা কেটে যাবে। এইভাবে আবার তারপরেই জল দিয়ে আমি ধুয়ে নেব। মাছ ধোয়া হয়ে গেছে।
মাছ ভাপা বানানোর জন্য আমি নিয়েছি কালো সরিষা 2 চামচ। তা সরিষাটা আমি বেটে নেব।
তা আমি সরিষাটা বেটে নিয়েছি, বেটে নিয়ে আমি এইভাবে ছেঁকে নিচ্ছি, কেননা সরিষার এই খোলাটা পেটে গেলে গ্যাস হয়, তার জন্য দেখুন এই যে কিরম বেরিয়ে যাচ্ছে খোলাটা, পুরো এইভাবে পুরো ছেঁকে নেবো। তার জন্য একটু বেশি সর্ষে নিতে হবে। দেখুন পুরো একদম খোলাটা বেরিয়ে গেছে, হয়ে গেল ছাঁকা। তা পোস্ত নিয়েছি আর 3টি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তা এগুলোকে আমি শিল বাটা করে নেব। তা সরিষা বাটা হয়ে গেছে এইটা। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পোস্ত, একসাথে তুলে নেব। মাছ ভাপা বানানোর জন্য নিয়েছি একটা কৌটো, তাতে দিয়ে দেবো এখন সরিষার তেল। সরিষার তেলটা আমি ভেতরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব মাছ। এইভাবে মাছগুলোকে আমি পরপর করে সাজিয়ে নেব। এতে রয়েছে 6 পিস মাছ। তা এতে দিয়ে দেব হলুদ। ভালো করে আমি হলুদটাকে মাখিয়ে নেব, উল্টে পাল্টে হলুদটাকে এইভাবে মাখিয়ে নেব। তা হলুদ আমি মাখিয়ে নিয়েছি একদম অল্প পরিমাণে, যেহেতু মাছে নুন দেওয়া ছিল, একদম অল্প পরিমাণে আমি নুন মাখিয়ে নিলাম। তা আমি এখন দিয়ে দিচ্ছি শিল বাটা পেস্টটা। এতে আছে সরিষা, পোস্ত, কাঁচা লঙ্কা। তা এর ওপরে এইভাবে আমি দিয়ে দিলাম।
এতে দিয়ে দেবো দই। যতটা পরিমাণে দই লাগবে আমি সেই পরিমাণে দইটাই দিয়ে দেবো। 6 চাকা মাছ আছে, রুই মাছ। আমি টক দই দিয়ে মাখিয়ে এইভাবে উল্টে পাল্টে মাখিয়ে নেব। তা দই দিয়ে মাখানো হয়ে গেছে। আমি দিয়ে দেবো সরিষার তেল। 2 চামচের মতো সরিষার তেল আমি এর ওপরে দিয়ে দিলাম। দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি ফালি করে নিয়েছি, 3টি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তাই কৌটোর ঢাকাটা আমি এইভাবে এঁটে দিলাম ঠিক করে, যাতে না ভেতরে জলটা ঢুকে যায়। কড়া বসিয়ে দিয়েছি, একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। এতে দিয়ে দেবো জল। তা দিয়ে দেব এই মাছ ভাপার কৌটো। সমান বরাবর জল থাকলেই সব থেকে ভালো হবে। তা আমি দিয়ে দিচ্ছি একটা ডিশ দিয়ে ঢাকা। 20 থেকে 25 মিনিটের জন্য সেদ্ধ করে নেব রুই মাছের ভাপা। 15-20 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। আর এই কৌটোটা আমি এইভাবে এতে বসিয়ে রাখলাম। তা কৌটোটা আমি তুলে নিয়েছি। 5-6 মিনিট পর আমি দেখব হাতে করে কতটা গরম আছে, তখন আমি খুলে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, খুলে নিলাম। ঢাকা খুলে নিয়েছি, মাছটা দেখে নেব। গ্রেভিটাও খুব সুন্দর আছে, এ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এভাবে মাছের ভাপা একদম রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে আমাকে অবশ্যই একটি লাইক করবেন বা কমেন্ট করবেন। মাছ ভাপা খেয়ে দেখি কেমন হয়েছে। মাছটা আমি দেখে নেব, খুব সুন্দর সেদ্ধ হয়েছে।